হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All Bangla Tips B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে একটি গুরুত্বপূর্ণ লুডু খেলার টিপস নিয়ে আপনাদের মাঝে আমি শেয়ার করব, যেটা আগে আগের ভিডিওগুলোতে করি নাই। অনেকে কমেন্ট করছেন যে ভাই আমি লুডো খেলায় হেরে যাচ্ছি, কিভাবে জিতবো, চালগুলো কীভাবে দিব, আমার সঠিক চালগুলো হচ্ছে না, আপনার টিপসগুলো দেখছি তারপরও অনেকগুলো ব্যবহার করছি তারপরও হচ্ছে না। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি পুরানো যে টিপসগুলো ব্যবহার করছেন ওগুলো দিয়ে যদি আপনার না হয় তাহলে আপডেট এখন আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব। এগুলা মাধ্যমে আপনি খেলে খেলতে পারেন। যে টিপসগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করব ওগুলো আপনারা প্রয়োগ করতে পারেন খেলাতে, তাহলে দেখবেন যে হয়তো বা আপনি জিতার সম্ভাবনা একশো পার্সেন্ট থাকতে পারে। তো বন্ধুরা, দেরি না করে আমি আপনাদের ভিডিওটি শুরু করব এখনই, টিপসগুলো আপনার সাথে শেয়ার করব। তো শেয়ার করার আগে একটি কথা বলবো, যারা আমার চ্যানেলটিতে চ্যানেলটিতে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেহেতু পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ কথাগুলো হলো, যখন আপনি চারজনের সাথে লুডো খেলেন, একটা হচ্ছে চারজন খেলে পার্টনারে, আর একটা হলো সিটে খেলা। তারপরে দেখা গেল যে পার্টনারে যদি খেলতে চান সেটা ভিন্ন টিপস, আর যদি আলাদা আলাদা খেলেন তাহলে সেটা হলো। তো আজকে আমি আপনাদেরকে যে সিডা খেলা বলি আমরা, মানে মাছ কাইট, একজন একজনের গুড়ি কাটে ফাঁকায়, ওই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। পার্টনারেরটা আজকে নাই বলি, তাহলে ভিডিওটা হয়তো অনেক লং হয়ে যাবে, তো সেটা অন্য ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা, যারা সুডা খেলেন, হ্যাঁ চিটা খেলেন, তারা কি করবেন, আপনার প্রত্যেকটা গুড়ি অনেকেই দেখা গেল চাল দিতে ভুল করে ফেলেন। এই যে হয়তো একটা কল আসছে, আপনি কলে কথা বলতেছেন, ওই যে এমনি খেলার ভিতরে একটা গুড়ি চাল দিয়ে দিয়েছেন, কিন্তু একটা গুড়ির ভুল চালের কারণে আপনার তিনটা গুড়ি চারটা গুড়ি কাটা যাইতে পারে, আপনার পুরো গেমে মিস হয়ে যেতে পারে। আপনার একটা ভুল চালের কারণে কিন্তু আপনার পুরো গেমটা মিস হয়ে যায়। সেটা আমার চেয়ে আপনারা যারা লুডো খেলেন তারা অবশ্যই, আমি যতটুকু জানি তার চেয়ে কিছু না কিছু তো জানেন। কিল্লাই অনেকেই বাস্তবতার সাথে এটা সম্মুখীন হয়েছেন যে একটা গুড়ি কাটা খাইছেন, পরে দেখছে দুই তিনটা গেছে, এরকম অনেকের হয়, কিন্তু যারা শুনতেছেন তারা হয়তো মিলিয়ে দেখবেন। তো এরকম করা যাবে না। সেক্ষেত্রে আপনি কি করবেন, যদি ভুলের ক্রমে হ্যাঁ কাটা যাইও যায়, হয় অনেক সময় আপনি সাইলটা দিয়েছেন সঠিক, তারপরও ক্রমাগত আপনার সাইল সঠিক দেওয়ার পরও গুড়ি কাট খায়, কারণ ওই পরবর্তী ওর সালের ভিত্তিতে দেখা গেলে আপনি কাট খাই যাইতে পারেন। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনার ভেঙে পড়ার কোনো কারণ নাই, আপনি পরের স্টেপের সালটা আপনি সঠিকভাবে দিবেন।
সঠিকভাবে দিলে কি হবে, আপনার যে খেলাটা আবার পুনরায় একটু কন্ট্রোলে আসতে সময় লাগবে। সেক্ষেত্রে আপনার তারপর গেম দেওয়ার মানে আশি পার্সেন্ট আপনার সম্ভাবনা বেশি থাকবে। কিন্তু সেক্ষেত্রে যদি আপনি দেখা গেল যে ভেঙে পড়েন কিংবা একটা গুড়ি গেছে দিয়ে পরবর্তী দুই আরও দুইটা গেল, আপনি খেলা হাল ছেড়ে দিলেন যে আমি আর জিতবো না, সেক্ষেত্রে হয়তো বা আপনার খেলাতে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনি খেলাটা পরিচালনা করতে পারেন, প্রত্যেকটা চাল হিসাব করে দিবেন। এবং কি এমন সময় অনেক সময় খেলা দেখা গেল যে আপনি আপনার প্রতিপক্ষের একটা গুড়ি কাটলে দেখা গেল যে কি আপনার ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে যদি মাস্ট কাইট না থাকে তাহলে আপনি কাটবেন না, যেহেতু আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে, আপনার গেম মিস হতে পারে, তাহলে কাটার দরকার না। যদি মাস্ট কাইট থাকে তাহলে আপনি কাটতে বাধ্য, তাহলে কাটবেন। কিন্তু সেক্ষেত্রে আপনি মানে অনেকে পিছনে লাগাই গুড়ি খায় না, ওরকম পিছনে গুড়ি লাগানোর দরকার না, আপনি দৌড়ানোর দরকার নাই। যদি দেখেন যে এই গুড়িটা আপনি দৌড়ালে আপনার ক্ষতি বেশি হচ্ছে, আপনার গেমটা হারিয়ে যাওয়ার হারার সম্ভাবনা বেশি, তাহলে আপনার ওই গুড়িতে ধরার দরকার নেই। আপনি আপনার সি মানে গুড়ি বাঁচিয়ে খেলবেন, তাহলে সেক্ষেত্রে আবার সব ক্ষেত্রে গুড়ি বাঁচানো যাবে না। সব ক্ষেত্রে আপনি গুড়ি বাঁচিয়ে খেললে আর এই ভিতরে দেখেছে আরেকজনে গেম দিয়ে বসে থাকবে, ওই সবাই আপনাকে ধরার চেষ্টা করবে। সেক্ষেত্রে আপনার দুই তিনটা গুড়ি ফাঁকায় ফেলছেন, দেখা যাচ্ছে আপনি সবার টার্গেটে পড়ে গেলেন। সেক্ষেত্রে অনেক সময় তিনটা গুড়ি আপনি ফাঁকাইছেন, একটা গুড়ির কারণে আপনি গেম খাত খাইতেছেন, এটাও অ্যাভেলেবেল হয়। তো সেটা করা যাবে না, আপনি চেষ্টা করবেন চারটা গুড়ি একসাথে নেওয়ার জন্য। একসাথে বলতে মানে কি, মানে আপনি স্টেপ বাই স্টেপ যেহেতু আপনি একটার পর একটা নিতে পারেন, ওই প্রসেসটা তৈরি করে গুড়ি ঢুকাবেন। আর দ্বিতীয়ত না হয় দুইটা গুড়ি রাখবেন, দুইটা গুড়ি ভিতরে যাক সমস্যা নেই, ওই দুইটা গুড়ি আপনি যুদ্ধ করে নিতে পারবেন। আর অনেক সময় দেখা গেছে খেলার গতিতে তিনটা গুড়ি ফাঁকে যায়, সেক্ষেত্রে একটা গুড়ি ধরা খায় যায়। তো সেক্ষেত্রে আপনার ভাগ্যের কমে আপনি যদি জিততে পারেন, সেটা তো অটো গুড়ি, সেটাতে আপনার কোনো হাত নাই, সেক্ষেত্রে আপনি সেভাবে খেলতে পারেন। আর দুই হাতের খেলায় প্রত্যেকটা খেলা আপনি হিসাব করে খেলতে পারবেন। আপনার চারটা গুড়ি দেখা গেছে যে দুই হাতে মাছ কাটে খেলতেছেন, আপনি চারটা গুড়ি তার বোর্ডে নিয়ে গেছেন, কিন্তু সেক্ষেত্রে সে আবার এদিকে ফাঁকা হয়ে গেল তিনটা বোর্ড চারটা বোর্ড, সেটা করা যাবে না। সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা গুড়ি আপনার স্টপে একটা, পরের স্টপে একটা রাখবেন, আর দুইটা হের হে দিয়েই খেলবেন। ওর বোর্ডে খেলার পরে ওইদিকে দেখতেছেন যে ছাল নাই কিংবা ওগুলা সেট আপ করা আছে, তখন যে আপনি এই দিক থেকে উগাইতে পারেন। তো এইভাবে আপনি প্রত্যেকটা হিসাব করে খেলা আসে। সব কথা তো আর আমি আপনাদেরকে বুঝিয়ে বললে হবে না।
সেটা আপনি খেলার পজিশন মাফিক, হ্যাঁ, আপনি ওভাবে খেলতে হবে। প্রত্যেকটা খেলা গেম তো আর একই রকম হয় না, এক একটা গেম এক এক রকম হয়। তো সেখানে না অনেকে সব গেম একজনে দিতে পারে না, তো সব গেম একজনেও দিতে পারে, দুই তিনটা গেম চারটা পাঁচটাও গেম দিতে পারে, কিন্তু সাইল যদি সে সঠিকভাবে দিতে পারে এবং কি সেভাবে খেলতে পারে, তাহলে আপনার অবশ্যই আপনি গেম দিতে পারেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেহেতু পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। পরবর্তী আমি আপনাদের মাঝে পার্টনারে কীভাবে লুডো খেলায় আপনি ভালো খেলতে পারবেন এবং কি ভালো চালগুলা শিখবেন, ওগুলা ওগুলা নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।